এই পানীয় যারা খাবে তাদের ওজন কমবে তরতরিয়ে, শরীরে কোনো রোগ হবে না, এমনকি যদি কোনো ব্যথা যন্ত্রণা, ইউরিক অ্যাসিড, ইউরিন ইনফেকশন এই জাতীয় সমস্যা থাকে, কিডনিতে কোনো পাথর, টক্সিন, ক্রিস্টাল হয়ে থাকে, সব কিছুই দূর হয়ে যাবে। এটি একটি বিশেষ ঔষধি পানীয়, তাই এটিকে তৈরির সঠিক নিয়ম এবং ব্যবহারের সঠিক নিয়ম সম্পর্কে জেনে নিতে হবে। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে আমাদেরকে দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। আমাদের সকলেরই রান্নাঘরে কম বেশি জিরা নামক এই মশলাটি থেকে থাকে, আর লেবুও খুব সহজেই পাওয়া যায়। জিরা ও লেবু একত্রে সেবন করলে দেহের মধ্যে কিছু ঘটনা ঘটবে। প্রথমে আমি জানাবো কোন কোন রোগের ক্ষেত্রে এটি উপকারী। ধরুন আপনার রক্ত বিশুদ্ধ নয়, রক্ত বেশি ঘন হয়ে গিয়েছে, যার প্রভাব আপনার শরীরের উপরে পড়ছে। এতে করে কিন্তু বিভিন্ন ধরনের রোগগুলো আপনার মাঝে হতে থাকবে। রক্ত সাধারণত দূষিত হয়ে যায় বিভিন্ন রোগের কারণে। আবার আমরা যে সমস্ত খাবার খাই তার মধ্যে টক্সিনের পরিমাণ অনেক বেশি, কিডনি ভালোভাবে কাজ করতে পারে না। এর জন্য আপনারা যদি এই পানীয়টি সেবন করেন কিছুদিনের মধ্যেই রক্ত পরিষ্কার হয়ে যাবে, স্কিন সুন্দর হতে শুরু করবে, ক্লিয়ার হতে শুরু করবে, বিভিন্ন ধরনের ইনফেকশনগুলো আপনার খুব কম পরিমাণে হবে। এই পানীয়টি আমাদের ফুসফুস তন্ত্রের জন্য খুবই ভালো। ফুসফুসে যদি কারো বিভিন্ন ধরনের সমস্যার কারণে বা বারবার রোগে আক্রান্ত হওয়ার কারণে কফ, স্লেমা এগুলো জমা হয়ে থাকে, আপনার সর্দি, কাশি, জ্বর, শ্বাসকষ্ট, অ্যাজমার প্রকোপ কোনোভাবেই ভালো না হতে চায়, তবে এই পানীয় আপনার নিয়মিত পান করা উচিত। এই রেমেডি যারা সেবন করবে তাদের লাং পরিষ্কার হবে, কফ জমে থাকলে, কাশি হয়ে থাকলে, বুকে ব্যথা হয়ে থাকলে, গলায় ব্যথা হয়ে থাকলে, বারবার ইনফেকশন হয়ে থাকলে, জ্বর হয়ে থাকলে এগুলো দূর করতে সাহায্য করবে জিরা এবং লেবুর এই স্পেশাল রেমেডি। অনেকেই আছেন যাদের বারবার ইউরিন ইনফেকশনের সমস্যা হয়। ইউরিন ইনফেকশনের সমস্যা হওয়ার ফলে প্রস্রাব করতে গেলে জ্বালা পোড়া হতে পারে, প্রস্রাবের সাথে পুঁজ আসতে পারে, রক্তস্রাব যেতে পারে, এমনকি পিঠের নিম্নাংশে তলপেটের দিকে ব্যথা হতে পারে, যন্ত্রণা হতে পারে। ইউরিন ইনফেকশন হলে এই রেমেডি টানা 7 দিন সেবন করলে ইউরিনের কোনো সমস্যা থাকলে তা দূর হয়ে যাবে। যাদের লিউকোরিয়া বা ভ্যাজাইনাল কোনো ইনফেকশনের সমস্যা আছে, ভ্যাজাইনাতে প্রচুর দুর্গন্ধ হয়, ডিম্বস্ফোটন ঠিকভাবে হয় না, হরমোনাল ইমব্যালেন্স আছে, তাদের ক্ষেত্রেও এই রেমেডি কাজ করে থাকে। এই রেমেডি প্রস্তুত করে দিনে একবার প্রস্তুত করে রেখে সারাদিন অল্প অল্প করে সেবন করতে পারলে পেটে জমে থাকা গ্যাস্ট্রিক, অ্যাসিডিটি এগুলো দূর হয়ে যাবে। বদহজমের সমস্যা থাকলে তা দূর হতে শুরু করবে, পেট ক্লিয়ার করতে সাহায্য করবে এই রেমেডি।
এটি কিডনির ফাংশনগুলোকে ভালোভাবে কাজ করতে সাহায্য করে। কিডনির মধ্যে ক্রিয়েটিনিন বেড়ে গেলে তা কমাতে সাহায্য করে। কিডনির মধ্যে অনেক সময় আমাদের অজান্তেই পাথর হয়ে থাকে, টিউমার হয়ে থাকে, তাকে ফ্ল্যাশের মাধ্যমে গলিয়ে বের করে দিতে সাহায্য করে এই রেমেডি। যাদের ওজন অনেক বেশি তাদের ওজনটাকে নিয়ন্ত্রণে এনে এবং মেটাবলিক রেটকে সঠিক মাত্রায় আনতে সাহায্য করে এই রেমেডি। নিয়মিত যারা এটি খাবেন তাদের ওজন থাকবে কন্ট্রোলে, মেটাবলিক রেট বৃদ্ধি পাবে, যার ফলে তারা অন্যান্য খাবারগুলো খেলেও ওজন খুব দ্রুত তরতরিয়ে বাড়বে না। এছাড়াও এটি ডায়াবেটিস রোগীদের জন্য খুবই ভালো। এটি আপনার ইনসুলিন উৎপাদনকে ত্বরান্বিত করে, প্রাকৃতিকভাবে দেহে ইনসুলিন উৎপাদিত হয় এবং যদি এমনটা হয়ে থাকে যে আপনার রক্তের সুগারের মাত্রা অনেক বেশি বেড়ে যায় কোনো কিছু খেলে, তবে এই রেমেডির সেবন আপনার রক্তের সুগারের মাত্রাকে কন্ট্রোলে রাখতে সাহায্য করবে। এটি হাই প্রেশারের রোগীদের জন্য খুবই ভালো। হার্টে কোনো ব্লকেজ থেকে থাকলে তা অল্প অল্প করে সরিয়ে দেবে। এক কথায় হার্টের ফাংশনকে খুবই ভালো রাখবে, রক্তের কোলেস্টেরলের মাত্রা কমাবে। চলুন এবারে এই রেমেডি প্রস্তুত করে খাওয়ার নিয়ম সম্পর্কে জানি। প্রথমে বলছি, যাদের গ্যাস্ট্রিক অ্যাসিডিটির সমস্যা আছে তারা 1 থেকে 1.5 চা চামচ পরিমাণে কাঁচা জিরা নিয়ে নেবেন। সেটিকে আপনি 4 কাপ জলের মধ্যে ফুটিয়ে নেবেন। ফুটিয়ে নিয়ে তারপরে এটিকে ঠান্ডা করে নেবেন। 4 কাপ জলকে 3 কাপে নামিয়ে আনবেন। এরপরে এর মধ্যে 3 চা চামচ পরিমাণে লেবুর রস দিয়ে দেবেন। এই জলটিকে 3 ভাগ করবেন। সকালবেলা নাস্তা খাওয়ার আধা ঘন্টা আগে একবার, দুপুরে একবার, দুপুরের খাবার খাওয়ার আগে একবার, রাতে খাবার খাওয়ার আগে একবার ঠান্ডা অবস্থায় এই জলটিকে পান করবেন। যদি আপনার প্রচুর হজমের সমস্যা হয়ে থাকে, গ্যাস্ট্রিক অ্যাসিডিটির সমস্যা থেকে থাকে। কিন্তু যদি খুব কম হয়ে থাকে সেক্ষেত্রে যখন হবে তখনই বানিয়ে খেয়ে ফেলতে পারেন হালকা গরম অবস্থায়। 1 কাপ খেলেই যথেষ্ট উপকারিতা পেতে পারবেন। আর যদি এমনটা হয়ে থাকে যে আপনার সমস্যা তেমন তীব্র নয়, তবে মোটামুটি কয়েকদিন পরপরই সমস্যা হয়, সেক্ষেত্রে আপনি যে কোনো ভারী খাবার যখন খান সেই ভারী খাবার খাওয়ার 1 ঘন্টা আগে বা আধা ঘন্টা আগে খেতে পারেন। কনস্টিপেশন, যাদের পেট পরিষ্কার করতে হবে তাদের 1 চা চামচ পরিমাণে জিরা 1.5 কাপ জলের মধ্যে ফুটিয়ে তারপরে জলটিকে 1 কাপে নামিয়ে এনে সেই জলটিকে কুসুম গরম অবস্থায় 1 টেবিল চামচ পরিমাণে লেবুর রসের সাথে মিশ্রিত করে গরম গরম যতটা গরম পান করা যায় পান করবেন। এতে করে সকালবেলা খালি পেটে পান করতে হবে, এতে করে আপনাদের মল দ্রুত ক্লিয়ার হয়ে যাবে। এবং যারা ওজন কমানোর জন্য খেতে চাচ্ছেন তারা 2 চা চামচ পরিমাণে কাঁচা জিরে 2 লিটার জলের মধ্যে ফুটিয়ে নেবেন। জলটি যখন ফুটে কালারটি পরিবর্তন হয়ে যাবে তখন এটিকে ঢাকনা দিয়ে রেখে দেবেন। কুসুম গরম অবস্থায় একটি অথবা দুটো আস্ত পাতি লেবুর রস মিশ্রিত করে দেবেন। সাথে লেবুর যে খোসাগুলো আছে টুকরো করে এই জলটির মধ্যে দিয়ে দেবেন।
এই জলটি ঠান্ডা হয়ে তারপরেও সারাদিন আপনি খাবার খাওয়ার আগে পরে বা সারাদিন যেই জলই পান করবেন এখান থেকে এক কাপ এক গ্লাস নিয়ে পান করতে থাকবেন। এতে করে ওজনটা খুবই দ্রুত কমবে। টানা এক মাস করলে আপনার 5 থেকে 10 কেজি পর্যন্ত কমে যাবে। সাথে কিন্তু একটু ডায়েট ফলো করতে হবে, আধা ঘন্টা হাঁটলে ভালো, চিনি মিষ্টি জাতীয় খাবারগুলো একটু কমিয়ে দিতে হবে এবং খাবারের মধ্যে থেকে ভাতের পরিমাণটা একটু কমিয়ে আনতে হবে। সন্ধ্যা 7টার মধ্যে আপনার ডিনার সেরে ফেলতে হবে। এতে আপনি খুবই ভালো এবং ইফেক্টিভ রেজাল্ট পাবেন। অন্যান্য রোগ যেমন ইউরিন ইনফেকশন, শরীরে ব্যথার সমস্যা, বাতপিত্তের সমস্যা, যাদের ডায়াবেটিস অনেক বেশি রয়েছে, যাদের হার্টের সমস্যা, কিডনি পরিষ্কার করতে চাচ্ছেন, তারা 1 চা চামচ পরিমাণে জিরা এক গ্লাস জলের মধ্যে দিয়ে সকালবেলা ঢাকনা দিয়ে ভালোভাবে ফুটিয়ে জলটির কালার একেবারে যখন পরিবর্তন হয়ে যাবে, ব্রাউন ব্রাউন কালার হয়ে যাবে, তখন এটিকে ছেঁকে নেবেন। জিরাগুলো খাওয়ার দরকার নেই। এই জলটির মধ্যে আপনি 1 টেবিল চামচ পরিমাণে লেবুর রস দিয়ে নেবেন। যদি আপনার ডায়াবেটিস না থাকে তবে মধুও দিতে পারেন, ডায়াবেটিস থাকলে মধু দেবেন না। সকালে ঘুম থেকে উঠে বাসি পেটে গরম গরম অবস্থায় এই জলটি পান করার আধা ঘন্টা পরে আপনি সকালে নাস্তা খাবেন। যখন এই রেমেডি শুরু করবেন অবশ্যই টানা 21 দিন খাবেন, কিন্তু বড় বড় রোগ যেহেতু আর এগুলো দীর্ঘমেয়াদী রোগ, ছেড়ে দিলে চলবে না। সেক্ষেত্রে অবশ্যই প্রত্যেক সপ্তাহে আবার 21 দিন খাওয়ার পর থেকে 3 দিন করে খেয়ে যেতে হবে। এবারে বলছি, যাদের স্রাবের সমস্যা, হরমোনাল ইমব্যালেন্স আছে, তারা তো সকালবেলা এভাবে খেলেন, তাতে কোনো সমস্যা নেই। আবারও বলে দিচ্ছি, জিরা কিন্তু কাঁচা নিলেই হবে, আপনাদের ভাজা জিরা নেওয়ার দরকার নেই। আর যদি কাঁচা জিরা গুঁড়ো ব্যবহার করতে চান সেক্ষেত্রেও কিন্তু সেভাবেই ব্যবহার করতে পারেন। 1 চামচ না নিয়ে সেক্ষেত্রে পরিমাণটা একটু কমিয়ে নেবেন, চামচের মধ্যে 3 ভাগের 2 ভাগ নেবেন এবং এটিকে আপনি ব্যবহার করবেন। যেহেতু গুঁড়ার ক্ষেত্রে পরিমাণটা একটু বেশি হয়ে যায় তাই একটু কমিয়ে নেওয়াই ভালো। আর ইউরিন ইনফেকশন ছাড়াও যদি স্রাবের সমস্যা থেকে থাকে, সকালবেলা সেভাবে পান করার পাশাপাশি আপনি 1 চা চামচ পরিমাণে জিরা, 1 চা চামচ পরিমাণে আজওয়াইন দানা 1 লিটার জলের মধ্যে ফুটিয়ে জলটিকে ঠান্ডা করে আপনার যোনি এরিয়া ভালোভাবে ধৌত করবেন। এতে অতিরিক্ত স্রাবের সমস্যা, ইনফেকশনের সমস্যা দূর হয়ে যাবে, দুর্গন্ধ থাকলে তা দূর হয়ে যাবে। এটি দিয়ে কিন্তু শরীরের যে কোনো স্থানে দুর্গন্ধ হয়, যেমন বগল, কুঁচকি, এগুলো ধুয়ে ফেলতে পারেন, কিন্তু ঠান্ডা করে ধোবেন। এবং এই জল দিয়ে যদি আপনি আপনার চুলকানি, কোনো খুজলি, অ্যালার্জি, একজিমা এগুলো ধৌত করতে পারেন, সেগুলো দ্রুত ভালো হয়ে যাবে। সেক্ষেত্রে এখানে লেবু রস ব্যবহার করার দরকার নেই। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো উপকারী মনে হয়ে থাকলে সকলের সাথে বেশি বেশি করে শেয়ার করে দিন। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.